হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও তোমাদের দয়ায় ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে মজার একটি রেসিপি শেয়ার করব, তা হচ্ছে ডাউল। দেখতেই পাচ্ছ আমি গামলায় ডাউল নিয়ে নিয়েছি, এতে 250 গ্রাম ডাউল আছে। তা আমি সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করাটা তোমাদের সাথে শেয়ার করিনি। ডাউলটা আমি 250 গ্রাম ডাউল নিয়ে তাতে আমি 5-7টা ঝাল দিয়েছি এবং এতে একটা পেঁয়াজ, একটা রসুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তোমরা প্লিজ এইভাবে ডালটা রান্না করে একবার খেয়ে দেখবে আর আমাকে কমেন্ট করে জানাবে। তোমরা তো কতজনে কত রকম রান্না করো, এক একজনের রান্না এক এক রকম স্বাদ, কিন্তু গ্রামের রান্নাটা একটা অপূর্ব রান্না। গ্রামের রান্না খেতে খুবই মজা লাগে, আর এইভাবে তো কোথায় নেই। এবার এগুলো আমি বেটে সুন্দর করে করে নেব। চুলায় কড়াইতে এটা ডালের পানি ছিল, এটা ডালের পানিটুকু দিয়ে দিয়েছে সিদ্ধ করা। এতে পরিমাণ মতো আরও পানি দিয়ে দেব। এবার বেটে রাখা ডালগুলো ওর ভিতরে দিয়ে দেব। গামলা একটু ছিল তাই ধুয়ে আর একটু পানি দিয়ে দিলাম। এবার এতে পরিমাণ মতো লবণ দেবো। সিদ্ধ করার সময় একটু লবণও দিয়েছি, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করিনি। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এবার একটু হলুদ দিয়ে দেব। তোমরা প্লিজ বাড়িতে এইভাবে একটু ডাল রান্না করে খেয়ে দেখো, ভীষণ মজা লাগে। এবারেতে আমি পেঁয়াজ কুচড়ে নিয়েছি, একটা আদা আর একটা রসুন, অল্প পরিমাণ আদা, এগুলোকে বেটে দিয়ে দেব। এভাবে এবার জাল দিতে থাকবো। অর্ধেক জাল যখন হয়ে যাবে তখন এই আদা, পেঁয়াজ আর রসুন বাটা ওর ভিতরে দিয়ে দেব। দিয়ে ডাউলটা পরিমাণ ক্ষয় করে নেব, বেশি পাতলা করব না, একটু ঘন ঘন করব। তোমরা প্লিজ সবাই আমার সাথে থেকো, আমাকে সাপোর্ট করো, বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবাইকে জানিয়ে দেও, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা আমার পাশে না থাকলে আমি এগোতে পারবো না। ডাউলটা জাল হয়ে গেছে আমার, আমি এটাকে নামিয়ে নেব। এবার অন্য একটা কড়াই চুলায় দিয়ে দেব। বেশি পরিমাণ তেল দেব না, অল্প পরিমাণ তেল দিয়ে দেব। তেলটা একটু গরম হলে একটা পেঁয়াজ আর একটা রসুন কুচি এর ভিতর দিয়ে দেবো, তেলের ভিতর।
নাড়াচাড়া করবো। তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করিনি, এতে জিরা আর একটা মশলা ব্যবহার করা হয়েছে, কিন্তু তোমাদের সঙ্গে সেটা শেয়ার করা হয়নি।
আমি কিনে আনিনি, কিনে আনছি।
এবার পেঁয়াজ রসুন তো যতক্ষণ পর্যন্ত লাল না হয় ততক্ষণ পর্যন্ত ভাজতে থাকবো।
খাচ্ছে তাই।
তোমরা প্লিজ এভাবে একবার রান্না করে বাড়িতে খেয়ে দেখো। এবার লাল যখন হয়ে যাবে তখন অর্ধেকটা পেঁয়াজ রসুন উঠিয়ে নেব।
কেন, তুমি খাবা? রক্তটা খালি ভালো হয়, রক্ষানি ভালো হয়।
এবার বাকিটার ভেতরে ডাউল দিয়ে দেব। এবার যেটুকু পেঁয়াজ রসুন ভাজিটা উঠিয়ে রেখেছে এগুলো বেটে সুন্দর করে মিহি করে এই ডাউলের ভিতরে দিয়ে ডাউলটা নামিয়ে নেব। আর তোমরা এর ভিতরে একবার লবণটা চেখে দেখবে কেমন লাগে। সম্পূর্ণ ডাউল ঢেলে দিয়ে এটা বেটে ওর ভিতরে দিয়ে দেব। হয়ে গেল আমাদের ডাউল রান্না। প্লিজ তোমরা বাড়িতে একবার রান্না করে খেয়ে আমাকে জানাবে কমেন্ট করে কেমন লাগে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে পরবর্তী নেক্সট কোনো রান্নার রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো। Bye bye.